আজ আমি ঝিঙ্গে দিয়ে নিরামিষ রান্না করে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ রান্না, ভীষণ সুস্বাদু একটি রেসিপি। বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি ঝিঙ্গে দিয়ে একটি নিরামিষ রেসিপি রান্না করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে বড় সাইজের দুটো ঝিঙ্গে। এবারে প্রথমে আমি খোসাগুলো ফেলে দেব, তারপর আমি দেখাচ্ছি। দেখেন, আমি ঝিঙ্গের খোসাগুলো ফেলে দিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবারে একটা ছুরির সাহায্যে এটা কেটে দেখাচ্ছি। প্রথমে এক পিস ঝিঙ্গা নিয়ে এরকম এতটুকু সাইজে টুকরো টুকরো করে নিচ্ছি, দেখেন। এবারে মিডিলে এভাবে কেটে নিচ্ছি। এই দেখেন বন্ধুরা, এরকম দু টুকরো করে নিয়েছি। এভাবে আমি সমস্ত ঝিঙ্গে এই একইভাবে কেটে নেব। বন্ধুরা, আমার ঝিঙ্গেগুলো কাটা হয়ে গেছে। এবারে রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, এবারে আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ মুগের ডাল। অল্প ভেজে নিচ্ছি, পুরো লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। বন্ধুরা, আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, খুব একটা লাল করব না, একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমি এটা এবারে গ্যাসটা অফ করে দেব। এই ডালগুলো আমি মিক্সিতে গ্রাইন্ড করব। বন্ধুরা, আমি ডালগুলো নামিয়ে দিয়েছি একটা বাটির মধ্যে, ঠান্ডা করে নিয়ে তারপর আমি গ্রাইন্ড করে নেব। বন্ধুরা, এই মুগ ডালকে আমি গ্রাইন্ড করে নিয়েছি, একদম পাউডার বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে একটা বাটির মধ্যে আমি নিয়েছি হাফ কাপ বেসন। এবারে তার মধ্যে দিয়ে দেবো এই ভাজা মুগের ডালের গুঁড়ো, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, নাও দিতে পারেন। এবারে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করব। ব্যাটারটা দেখাবো কতটুকু ভারী হবে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
বন্ধুরা দেখেন, ব্যাটারের ঘনত্বটি এরকম হবে, দেখেছেন? এবারে এই ঝিঙ্গুগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর আমি তেলে ভেজে নেব। একদম পাতলা করা যাবে না, অল্প ভারী রাখতে হবে। দেখেন এইভাবে। এবারে এগুলো ভেজে নিচ্ছি। একটা প্যান বসিয়েছি, সর্ষে তেল দিয়ে ভাজবো। প্যানের মধ্যে সর্ষে তেল দিয়েছি। এবারে এই ঝিঙ্গেগুলো ভেজে নিচ্ছি, বেসনে ডুবিয়ে তারপরে ভেজে নিচ্ছি। অবশ্য ব্যাটারটি অল্প ভারী করবেন। উল্টে পাল্টে আমি দু সাইড ভালোভাবে ভেজে নেব। চুলা আঁচটি মিডিয়ামে রেখেছি। বন্ধুরা, আমার এক সাইড হয়ে গেছে, এবারে উল্টিয়ে দিচ্ছি। দু সাইডটা ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, অনেকে তো ঝিঙ্গা খেতে পছন্দ করে না, তাই এইভাবেই একবার ঝিঙ্গের রেসিপি বানিয়ে দেখবেন, ভীষণ সুস্বাদ হয়। নিরামিষ দিনে বানিয়ে খেতে পারবেন। সম্পূর্ণ নিরামিষ রান্নাটি। এবারে আমি দু সাইড ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো সব ভাজা হয়ে গেছে, বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। ভাজাগুলো হতে হতে একটা গ্রেভির জন্য একটি মশলা তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, 8-10টা কাজু, আপনারা বাদামও দিতে পারবেন, 3 চামচ সাদা তিল। এটা দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নিচ্ছি। অল্প জল দিয়ে দেব। একটা মিহি পেস্ট তৈরি করব। দেখেন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবারে গ্রেভিটা তৈরি করব। একটা প্যান বসিয়েছি, তার মধ্যে সর্ষে তেল দিয়েছি। এবারে ফোড়ন দিয়ে দেবো 5 ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে। কয়েক সেকেন্ড ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা পেস্ট। চুলার আঁচটি আমি মিডিয়ামে রেখে রান্না করছি। একটা টমেটো কুচানো। এবারে কয়েকটা মশলা দেব। নুনটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। নুনটা দেওয়ার কারণে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে চট করে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। এবারে আমি অল্প জল দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে চুলার আঁচটি লোতে রেখেছি। অল্প ভেজে নিচ্ছি টমেটোটা মশলার সঙ্গে। এবারে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যেহেতু নিরামিষ রান্না, মিষ্টিটা দিলে ভালো হয়। যারা পছন্দ করেন না, নাও দিতে পারেন। বন্ধুরা দেখেন, টমেটো একদম নরম হয়ে গেছে। এবারে এই পেস্ট করা মশলাটি, কাজু তিল বাটাটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটি লোতে রেখেছি, নালে পুড়ে যেতে পারে মশলা। এখন ভালোভাবে কষে নেব। তেলটা যখন বেরিয়ে আসবে মশলা কষতে কষতে, তারপর আমি গরম জল অ্যাড করব। অবশ্য গরম জল অ্যাড করবেন। যেহেতু কাজু দেওয়া আছে, চুলার আঁচটি লোতে রেখে আমি রান্না করছি। বন্ধুরা, আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেন তেলটা বেরিয়ে এসছে। এবারে আমি গরম জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশিই দেবো, কারণ ঝিঙ্গেটা টেনে নেবে, যেহেতু বেসন আর ডাল দেওয়া আছে। দিয়ে দিচ্ছি জল। এবারে আমি ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। দেখেন গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবারে আমি দিয়ে দেবো এই ভাজা ঝিঙ্গেগুলো। বন্ধুরা, ভীষণ সুস্বাদু হয়, একবার হলেও বানিয়ে দেখবেন। এবারে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা আর ঘি। অল্প গরম মশলা দিয়ে দিলাম, অল্প ঘি দিয়ে দেব, 1 চামচ ঘি।
এবারে আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। স্টিমটা লোতে রেখে আমি 5 মিনিট এটা বয়েল করে নেব। আমার 5 মিনিট ফুটানো হয়ে গেছে গ্রেভির মধ্যে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করব। আমার রান্নাটি একদম রেডি। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি, দেখেন কেমন হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে খুব সুস্বাদ একটি রেসিপি।